ছিনতাই হওয়া কয়েক লক্ষ টাকার মধ্যে 5 লক্ষ টাকা আদালতের মাধ্যমে ফেরত পেল জলপাইগুড়ি ডিবিসি রোডের এক বেসরকারি ব্যাংক কর্তৃপক্ষ। গত 18ই মার্চ বেসরকারি ব্যাংকের ভেতর থেকে প্রায় 28 লক্ষ টাকা ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ তদন্তে নেমে সিসি ক্যামেরার উঠে আসা দুই দুষ্কৃতীকে বিহার থেকে গ্রেপ্তার করে। ধৃতরা হলেন চন্দন গোয়ালা, ফাটাপুকুরের বাসিন্দা, ও আরিয়ান কুমার, বিহারের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে পাওয়া যায় ছিনতাইয়ের 5 লক্ষ টাকা। বৃহস্পতিবার জেলা আদালতের নির্দেশে বাজেয়াপ্ত হওয়া টাকা কোতোয়ালি থানায় ডেকে আইসি সঞ্জয় দত্তের উপস্থিতিতে ব্যাংক কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হলো।
স্যার, আমাদের ওই এক্সিস ব্যাংক থেকে যে থেফট কেসটা হয়েছিল আমাদের, সেটার আমাদের 28 লক্ষ সামথিং কিছু টাকা ছিল, সেটা আমাদের ওখান থেকে হারিয়ে গেছিলো। সেখান থেকে আপনাদের সহযোগিতা আমরা 5,00,400 টাকা ফিরিয়ে পেলাম। আজকে সেই টাকাটা আমি রিসিভ করলাম আমাদের এসএনআইবির পক্ষ থেকে।
আচ্ছা, এটা কোর্টের অর্ডারে নিলেন না?
স্যার, এটা কোর্টের অর্ডারে, আমি কালকে কোর্টের থেকে অর্ডার এনে আজকে এটা আমি নিচ্ছি আপনাদের কাছে। স্যার, এটা এই ব্যাপারে স্যার আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা যেভাবে সাপোর্ট করেছেন। আর জলপাইগুড়ি পুলিশ অ্যাকচুয়ালি খুব দ্রুত যেই টাকাটা অ্যাকচুয়ালি এটা পাওয়া গেছে, এটা হয়তো আমরা পেতাম কিনা সন্দেহই ছিল। তো আপনারা স্যার, আপনাদের জলপাইগুড়ি পুলিশ খুব ভালো কাজ করেছে এবং এই জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাদের।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.